যে কাজটা করলে আল্লাহ আটটা জান্নাতের দরওয়াজা খুলে দেবে, সেটা হলো সিয়াম অর্থাৎ রোজা। জোরে করো সুবহানাল্লাহ। নারায় তাকবীর। কিন্তু রোজার দিকে বাবা মা বোনগুলো অনেক একটি, মা বোন কিন্তু রোজা বাদ দেয় না, দেয়। কিন্তু রোজার টাইম আসলে পুরুষগুলোর একটা বেমার হয়, ঠিক নেবে? ওই যে আইকোতে গ্যাস, কয় হুজুর মোর না গ্যাস, গ্যাসে গ্যাসে একটাও রান্নাই সবগুলো শেষ। জোরে কোন ঠিক নেবে ঠিক? বুঝেই দেখবেন 25টি রোজা যখন পার হয়ে যায়, উইয়ের মার্কেট করার তাল ভাসে, দামি কেনে শেরবানি, দামি পাঞ্জাবি পায়জামা, দামি আতর, হাজি গামছা নাই ঘাড়ে, তারাবি নাই, রোজা নাই, ঈদের নামাজ পড়ার জন্য তারা ইমাম বরাবর প্রথম কাতারে। কত এমন লোক আছে না নাই? আরো যদি কোনো হুজুর মানুষ দেয়া পায়, নগলুত গড়ার কয়, হুজুর এইদের বুঝি রোজা 29টি হবে। হুজুর যদি বুঝতে কয়টা রাখলো, কয় হুজুর কর না, 15টা রাখতে পার নাই আর 15টা ভাঙছ। আছে না? এমন হিসেব দেয় মানে হুজুর যখন বুঝি না পায়, জোরে কোন ঠিক না বেঠে। মরি দেয়া ফেরেশতা তো পাঠাম পাঠাবি। আল্লাহর নবী বলছে যে রমজানের রোজা রাখলো না, তারাবি ইফতার কোনোটাই করলো না, আমি নবী করে দিলাম ঘোষণা, তাদের জন্য ঈদের খুশি না, তারা যেন ঈদগাহ মাঠে আসে না, তাদের জন্য ঈদের খুশি না। এত শক্ত করে বলার দরকার নাই, খালি যদি ইমাম সাহেব কয় ভাই রে, অনুরোধ করে আমি ইমাম সাহেব বলতেছি, যারা যারা এক মাস যাবত রোজা রাখছে তারা সামনের কাতারে আসে, আর যদি ভুলবশত বেরোজাদার সামনের কাতারে বসে থাকে, অনুরোধ করে রিকোয়েস্ট করে বলছি পিছনের কাতারে চলে যাবেন। এমন মাথা হালাইবে উঠবে না। ও খবির জানে রে, যদি উঠি পিছনের কাতারে যান ধরা পড়ি যান মুই বেরোজাদার। জোরে কোন ঠিক না ব্যথা। ও মা, 2 নম্বর কাজটা হলো রমজান মাসে রোজা রাখবে। 3 নম্বর কাজটা হলো আতা যাওজাহা, স্বামীর খেদমত করবে। কার খেদমত? স্বামীর খেদমত করবে। স্বামীর খেদমত করলে স্বামী যদি তোমার উপরে রাজি হয়, খুশি হয়, আল্লাহর নবী বলে যে নারীর প্রতি তার স্বামী রাজি খুশি, ওই নারীটার প্রতি আমার আল্লাহ রাজি খুশি। জোরে কোন সুবহানাল্লাহ।
যদি স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত প্রেম ভালোবাসা থাকে, দুইজনে যদি গল্প করে, গল্পটা যদি দুনিয়াদারি গল্প হয়, গল্প করতে করতে যদি রাত্রি গভীর হয়ে যায়, নবী বলে রে ওই গল্পটা আল্লাহ ইবাদতের মধ্যে গণ্য করে নেয়। জোরে কারণ সুবহানাল্লাহ। বর্তমান স্বামী স্ত্রী গল্প করা তো দূরের কথা, বর্তমান যে স্বামী স্ত্রী মিল দেবা দাও কুড়েলের মতো মিল, জোরে কোন ঠিক নেবে ঠিক? বউ খালি মাগুর মাছের মতন গোদর গোদর করে, জোরে কোন ঠিক নেবে ঠিক? কয় বউ শুনছিস কি? কয় আল্লাহ দিলে মুইনে বাবুর বাবার সাথে 3 মাস থেকে আমরা করো। কয় মাস? 3 মাস থেকে আমরা করো। তো বাঘের জালে বাঘের দান নড়ে, দুজন ফিরে আবার নামাজও পড়ে। দেখবেন মানুষ আদা বসি হলে কিন্তু রাগ বেশি হয়, জোরে কোন ঠিক নেবে ঠিক? দুইজনে নামাজও পড়ে কিন্তু স্বামী স্ত্রী 3 মাস থেকে আওয়া হই নাই। বেচারা ফজরের নামাজ পড়ে বুড়ে মানুষ আগুন তপ্পাত যাচ্ছে, বুঝেন তো, আগুন তপ্পাত যাচ্ছে, খুঁটে খড়ির আগুন মাঝে মধ্যে ফট উঠে উঠে যে লঙ্গি পড়ছে, ওইদিকে ভাবি ভিড় হাত দিয়ে ঝাড়ু দেয়, বেশি নজর পড়ছে। এলা চিন্তি করে কথাও তো কম না, না করলেও না মরে। ওই মুখ ঘুরি কয় আমরা কারোর সাথে আও করি না, কথাও কই না, আগুনের ফুরুঙ্গে দিয়ে কাল লঙ্গি পোড়া যায়, এইভাবে সংসার চলছে। তোর কোন ঠিক না বেঠিক? ও বাবান খালা, ওয়াজ করতেছি রাত্রিবেলা, দয়া করে কানটা রাখবেন খোলা। আল্লাহর নবীজির মেয়ে যার নামটা ছিল হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, যার বিবাহ দিয়েছিল আল্লাহর নবীজি তার একজন সাহাবী যার নামটা হলো হযরত আলী। তিনি ছিল এত গরিব রে, হযরত ফাতেমা বলে 2-3 দিন যাবত চলে গেছে, আমি ফাতেমা আলীর রান্নাঘরে চুলায় আগুন দেওয়ার মতো কোনো সামান খুঁজে পাই নাই। অর্থাৎ অনাহারে 2-3 দিন পর্যন্ত কাটিয়ে দিয়েছে। কিন্তু আল্লাহর নবী বলছে, ওরে মা ফাতেমা, আলী হলো তোর স্বামীর মা, তোর কথায় তোর ব্যবহারে যদি আমার জামাই মনে দুঃখ পায়, কষ্ট পায়, আমি তোর আব্বা বলে দিলাম, আমার আগে যদি তোমার মৃত্যু হয় রে মা, আমি তোর আব্বা তোর জানাজায় শামিল হব না। ভাইজান, হযরত ফাতেমা হাসান হোসেন দুই সন্তান সহ 3 দিন পর্যন্ত।
উপবাসে কাটাইছে, কিন্তু আলীর মনে দুঃখ দিয়ে কিছু বলে নাই। ভাইজান মুরব্বী বাবাজিরা, আল্লাহর নবীজি ছিল বাবার দিক দিয়ে শ্রেষ্ঠ বাবা, আল্লাহর নবীজি ছিল স্বামীর দিক দিয়ে শ্রেষ্ঠ স্বামী। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা হিসাবে মেয়েকে বলছে, আমার জামার সঙ্গে তুই কোনোদিন অসন্তুষ্টি সূচক বাক্য ব্যবহার করবি না। আর বর্তমান ডিজিটাল জামানা, এই মোবাইল ছাড়া কারো চলে না, ঠিক না বে ঠিক? বেটি জামাই বাড়ি কি খায় ফোন করি বাবু দাঁড়া, আব্বা তোমার আজকে কি তরকারি? তোর জামাই না বাজার থেকে রুই মাছ কিনে আনছে, তাজা রুই। যদি জামাই কাজ থেকে আসি দেখে খাবার হয় নাই, মারার দরকার নাই, একটু যদি গরম করে, রে বাবুর মা বেলা জহরের টাইম হয়ে গেল, এখনো তোর খাবার হয় নাই, তুই বাড়িতে কি করলু রে? একটু যদি খালি চড়া ভাষায় কথা কয়, আমনে মোবাইল নিয়ে পাঁচলে বাড়ি যায়, বাপের বাড়ি ফোন লাগে, আব্বা যেরকম ঠিক নেবে ঠিক। আর বর্তমান এমন ডিজিটাল বাপ, যাচাই করা নাই, বেটির কথা শুনে কি জামাই তোকে এইভাবে ডফট করে, ধান টোপড়া মানে চুরি হয়। যদি তোমার থানা কি কুমেরগঞ্জ থানা, দক্ষিণ দিনাজপুর কুমেরগঞ্জ থানায় একটা ডায়েরি দেবো, 3 মাসের জন্য মামা শ্বশুর বাড়ি যাবে, ছাড় পাবি না। জোরে কোন ঠিক না বেঠিক? অপ্রিয় হলেও সত্য, বর্তমান কোর্ট কাছারিতে যতগুলো স্বামী স্ত্রীর কেস, যতগুলো স্বামী স্ত্রী ভেজাল দেখবেন 80% মুসলমানের। জোরে কোন ঠিক না বেঠিক? ভাইজান, আল্লাহর নবীজি কিন্তু তার মেয়েকে একটা সতর্ক দিলেন, মা তোর স্বামীকে রাজি রাখবি, খুশি রাখবি, তোর প্রতি যদি আমার জামাই খুশি রাজি থাকে, তোর স্বামী যদি থাকে খুশি রাজি, আমি তোর আব্বা বলে দিলাম, তোর প্রতি আমার আল্লাহ হয়ে যাবে রাজি। জোরে কোন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহর নবী আরো বলে, আল্লাহর পরে যদি কাকেও সেজদা করার আল্লাহ হুকুম দিত, কারণ আল্লাহর পরে তো কাউকে সেজদা করা যাবে, যদি হুকুম দিত, নবী বলে মেয়ে মহিলাদেরকে তার স্বামীকে সেজদার হুকুম দিত। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই বয়ান শোনার পর এক মুরব্বী বাবা বা যুবক বন্ধু বউয়ের সাথে বলে না, কয় হুজুর আজকে মনের মতো ওয়াজ করছে, কারণ যদি স্বামীর ঠ্যাং টিপি দেয় আল্লাহ, ওই স্বামী যদি স্ত্রী প্রতি রাজি হয়, ও স্ত্রীটা হবে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। স্বামীর খেদমতের কথা শুনিয়ে বাড়ি যায় কয়, ওস মুই তো সবাই যাবার চাঙে না, তুই দিয়ে পাঠালো হুজুর কি করে জানিস কি স্বামীর খেদমত করা লাগবে। তো ঠ্যাংটে বেশি ঠ্যাং টেপে হুজুর যখন করছে ঠ্যাং টেপে যাচ্ছে, স্বামী রাজি হলে আল্লাহ রাজি। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নিয়ত করে বেশি ঠ্যাং টেপে ফাটা ঠ্যাঙের মধ্যে তেল দিয়ে দেয়। আর বেচারা তাহাজ্জুদ নামাজে দোয়া করে, আল্লাহ ও আল্লাহ, একদিন তো দুনিয়ায় থাকবো না আল্লাহ, ও আল্লাহ যেদিন মরে যাব আল্লাহ আমাকে জান্নাত দিও, জান্নাত দিও, জান্নাতের মধ্যে হুর দিও, হুর। যেরকম সুবহানাল্লাহ, হুর দিও। স্ত্রী এলা কয় কিসের হুর? কয় হুর মানে হলো বেহেশতের সুন্দরী রমণী, যে হুরের কথা নবী বলে, তার যদি সামান্য পরিমাণ কানি নগলে এইভাবে বাইর করে লয়, দুনিয়ার যত নারী জাতি আছে সবার রূপ তলে পড়িল। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যে বান্দার প্রতি রাজি খুশি হবে একটা নয় রে, ন্যূনতম 70টা হুর দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। বউ কয় হুর কিসের হুর? বেসরি হুরের কথা শুনে জিজ্ঞেস করছে, স্বামী গো, ও স্বামী, আপনি তোমায় বলছেন হুর। কয় হুর মানে সুন্দরী নারী, তোর মতো কালটি পেছাইছে না। কয় ফাটা ঠ্যাঙে তেল দেই আমি, আর তুমি চাও জান্নাতের মধ্যে হুর। ইয়েও আল্লাহ জান্নাত দিও, জান্নাত দিও, জান্নাতের মধ্যে আবার হুড়ে দিও, হুড়ে কিরে হুড়ে কিরে? কয় হুড়ে হলো সুন্দর বেটা সওয়া, তোমার মতো পা ফাটা না। যেরকম ঠিক না বেঠিক? ভাইজান মুরব্বী বাবাজিরা খারাপ হইতাছেন, বিরক্ত হইতাছেন, চলবে না দেখবে? ও ভাইজান মুরব্বী বাবাজিরা, ওয়াজ শুনি বাড়ি যায় কয় তুই তো মুখ দেখতে পাস না, হুজুর কল স্বামীর খেদমত কর, স্বামীর খেদমত কর। যে নারী স্বামীর খেদমত করবে, স্বামী যদি তার প্রতি খুশি হয়, হুজুর ওয়াজ করছে নবীর বেটি ফাতেমার সঙ্গে আল্লাহ তাকে জান্নাত দান করবে। যেরকম সুবহানাল্লাহ। কে বেশি টিভি দেয়, কিন্তু দেখবেন কতগুলো খালি মা বোনের দোষ দিলে হবে না, কতগুলো দজ্জাল মার্কা স্বামী আছে, আছে না নাই? জোরে করে আছে না নাই? হ্যাঁ, নিজের গাও টিপি নেয়, মাথার তেল বসে নেয়। কালে ভালো স্ত্রী যদি কোনোদিন সবজি ধরায়, যদি কেউ বাজার যান, একটা সেরিডন একটু ধরছে পুড়ে যায়, কি মোশন দেয়, যেরকম ঠিক না বেঠি। আর দেয় না ভাত কাপড়, শুধু মানে ঠুটিয়ে সাপড়। এমন বউ পিঠে স্বামী নাই গো, নাই তোমার এলাকায় বউ পিঠে স্বামী নাই?
আছে, মেলায় মেলায়।
কতগুলি আরো এমন দজ্জাল মার্কা স্বামী আছে, বউ শাড়ি দিয়ে ডাঙায় না, ডাঙাইতে ডাঙাইতে কয় যখন বাপ ছাড়িয়ে দিন, যেরকম ঠিক না বেঠিক। বেশি দিশে দূর না করে বা ছাড়ি দে। তারপরে হুজুর ফোন করে, হুজুর একটা মশলা দাও। হুজুর কি মশলা? কয় মোর বউ রে মোক আব্বা কোচে সংসার করা যাবে কেন? তোর বউ তো আব্বা করে। কয় হুজুর ডাং নাকি বাঁচবে চলবে কোচে, আগত তোর বাটাম ফাটা খাইবে, তারপরে ফতোয়া তোরে কোন ঠিক না বেটা। আল্লাহর নবী বলছে স্বামী স্ত্রীর মধ্যে এমন মিল মহব্বত থাকা চাই রে, যদি কোন স্ত্রী স্বামীর মুখের কথা শুনে মুস্কি হাসি দেয়, নবী বলে জয়টা দাঁত বের হবে কয়টা কবুল উমরা সব আল্লাহ ওই স্বামীর আমলনামায় দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই ওয়াজ এই মেঘালয়ের মধ্যে করছো, একটা লোক দাঁড়ে কয় হুজুর তোমার ওয়াজ মোর কমন বলছে কে? কয় আল্লাহ দিলে তোমার ভাবি কত মিষ্টি কথা কমা না খায়, এমনি এক পাখে চারটে বিড়ি থাকে। জোরে কোন ঠিক না বেটা। ও মা বোনেরা আমার, জান্নাত যদি যেতে চান মা, স্বামীর খেদমত করবেন মা। যুবক বন্ধু যারা আছেন রে, তাদেরকেও আমি রিকোয়েস্ট করে বলে যাই, নিজে যদি বউকে চাও ফাতেমা, তোমাকে হতে হবে হযরত আলীর চরিত্রের চরিত্রবান পুরুষ। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইজান মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুরা, একদিন পৃথিবীর জমিনে আসছি, একদিন পৃথিবী ছেড়ে চলে যাব। যেদিন পৃথিবীতে ছিলাম না, মায়ের গর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হয়েছিলাম শোনা, সর্বপ্রথম ডান কানের মধ্যে আজান, বাম কানের মধ্যে একামত, যে ব্যক্তিটা শুনিয়েছিল ওই ব্যক্তিটা ছিল আলেম, ওই ব্যক্তিটা ছিল মুন্সি মাওলানা। জোরে কোন ঠিক না বেঠে? আজকে এই মাদ্রাসার জন্য জলসারে, এই মাদ্রাসা হলো আলেম বানানোর ফ্যাক্টরি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছে আল মাদ্রাসা তো বাইতি, মাদ্রাসা হলো আমি নবীর বাড়ি। জোরে কোন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার।
ভাইজান, এই মাদ্রাসার বিরোধিতা অনেকে করে, করে কি করে না? কারণ আল্লাহর নবীজি যতদিন পর্যন্ত কলেমা দাওয়াত দেয় নাই, কোরআনের এলান পৌঁছায় নাই, অতদিন পর্যন্ত মক্কাবাসী সবাই বলেছিল আল্লাহর নবীজি হলো সাদিক, সত্যবাদী, আল্লাহর নবীজি হলো সাদিক আমিন, সত্যবাদী। আল্লাহর নবীর কাছে সবাই আমানত রাখতো, ধন জমা রাখতো, জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর নবী যখন কলেমার দাওয়াত, কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো, তখন মক্কা জন্মভূমি হলেও হবে কি, বেদিন কাফেরেরা এত অত্যাচার করা শুরু করলো, আল্লাহর নবীজি নিজের জন্মভূমি ছেড়ে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলো। জোরে কোন ঠিক না বেঠা? ও ভাইজান মুরব্বী বাবাজিরা, কলেমার দাওয়াত কোরআনের যখন এলান পৌঁছালো, আবু জেহেল বিরোধিতা করলো। এখনো দেখবেন অনেকে আছে রে বাবা, মাদ্রাসা ভালোবাসে না, মাদ্রাসার চাঁদা বলে গেলে বকবকায়, আছে না বা আছে না? মাদ্রাসা এলে মাদ্রাসা তুলছে হুজুর গুলো পেট চলবার জন্য, এমন করে তোমার কি কয় কি কয় না? ভাইজান, মাদ্রাসার বিরোধিতা করে যারা, নির্ঘাত জেনে নেবেন আবু জেহেলের ইষ্টি।